Kashmir হামলাকে কেন্দ্র করে যে 26 জন পর্যটক নিহত হয়েছেন, এই ঘটনাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে এখন বলা যেতে পারে অনেকটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। দুই দেশ পাল্টাপাল্টি নানা ধরনের পদক্ষেপ নিচ্ছে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে 5টি পদক্ষেপ নিয়েছে, পাকিস্তান ভারতের বিরুদ্ধে 7টি পদক্ষেপ নিয়েছে। অর্থাৎ একজন যদি এক হাত এগোচ্ছে, আরেকজন দুই হাত এগোচ্ছে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে 5টি পদক্ষেপ নিয়েছে, এই 5টি পদক্ষেপের মধ্যে রয়েছে সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিল করেছে ভারত। এরপর পাকিস্তান বলেছে যে এই পানি পাকিস্তানের ন্যায্য অধিকার, এটি বিশ্বব্যাংকের সহায়তায়, বিশ্বব্যাংকের মধ্যস্থতায় এই আন্তর্জাতিক পানি বন্টন চুক্তি করা হয়েছিল। ভারত এককভাবে এই পানি বন্টন চুক্তি বাতিল করতে পারে না। আর যদি ভারত এটা বাতিল করে তাহলে পাকিস্তান জলযুদ্ধ ঘোষণা করেছে, তারা এক প্রকার যুদ্ধ ঘোষণা করবে বলে জানিয়েছে। আপনারা জানেন যে ভারতের পদক্ষেপ ঘোষণার পরপরই কিন্তু ভারতের প্রতিক্রিয়ার পরপরই পাকিস্তানের জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠক হয়। সেই বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নেতৃত্ব দিয়েছেন এবং তার সঙ্গে দেশটির শীর্ষ পর্যায়ের সামরিক এবং বেসামরিক কর্মকর্তারা ওই বৈঠকে উপস্থিত ছিলেন। এই বৈঠকের পর পাকিস্তানের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট করে ভারতের প্রতি তাদের যে শাস্তিমূলক পদক্ষেপ, ভারতের প্রতিক্রিয়ায় পাকিস্তান যে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটি তুলে ধরা হয়েছে এবং সেখানেই বলা হয়েছে যে সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিল করা অনেকটা যুদ্ধের সামিল এবং পাকিস্তান বলেছে তার যথাযথ ব্যবস্থা প্রতিক্রিয়া পাকিস্তান অবশ্যই দেখাবে। পাশাপাশি পাকিস্তান সিমলা চুক্তি প্রত্যাহার করেছে। তারা বলছে শুধু তারা সিমলা চুক্তির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, ভারত পাকিস্তানের মধ্যে যে আরো দ্বিপাক্ষিক যেসব চুক্তি হয়েছে, যেসব সমঝোতা হয়েছে সেগুলো থেকে একতরফা পাকিস্তান বেরিয়ে আসার হুমকি দিয়েছে। পাশাপাশি পাকিস্তান তাদের যে ওয়াগা সীমান্ত চুক্তি সেটিও তারা বন্ধ করে দিয়েছে। পাশাপাশি ভারতের মতোই পাকিস্তানে থাকা ভারতীয়দের অতি দ্রুত 48 ঘন্টার মধ্যে পাকিস্তান ত্যাগ করতে বলেছে এবং পাকিস্তান সার্ক ভিসা বাতিল করেছে। এই ভিসার আওতায় যত ভারতীয়দের ভিসা দেওয়া হয়েছিল সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি ইসলামাবাদে ভারতীয় যেসব কূটনীতিকরা আছেন, হাই কমিশনার আছেন, কর্মকর্তারা আছেন, তাদেরকে ঊর্ধ্বতন যারা, যেমন প্রতিরক্ষা, নৌ এবং বিমান, কোস্টগার্ডের যেসব কর্মকর্তারা আছেন তাদেরকে বহিষ্কার করেছে পাকিস্তান। পাশাপাশি পাকিস্তান ভারতীয় হাইকমিশনে পাকিস্তানের যে কর্মকর্তারা ছিলেন তাদের সংখ্যা কমিয়ে আনছে, 30 জনে নামিয়ে আনবে বলে তারা ঘোষণা দিয়েছে। ভারতের বিরুদ্ধে পাকিস্তান যে প্রতিক্রিয়া দেখিয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো পাকিস্তান তার আকাশসীমা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ভারতের সামরিক, বেসামরিক, সরকারি, বেসরকারি কোনো আকাশযান পাকিস্তানের আকাশপথ ব্যবহার করতে পারবে না। পাকিস্তানের আকাশপথ ভারতের জন্য নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি ভারতের সঙ্গে পাকিস্তান তার সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে। সেই সঙ্গে পাকিস্তান দিয়ে ভারত তৃতীয় কোনো দেশে কোনো ধরনের পণ্য পরিবহন করতে পারবে না, বাণিজ্য করতে পারবে না।